Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি দুর্দান্ত স্বাদের পটল পসিন্দার রেসিপি নিয়ে চলে এসেছি। স্বাদে অসাধারণ হয় খেতে, ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে। চলুন তাহলে পটল পসিন্দার রেসিপিটি শুরু করি। পটল পসিন্দা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কচি পটল নিয়েছি, আর পটলগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। পুরো খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, এভাবে ছাড়ালেই হবে।
এবারে পটলের গায়ে আমি চিট দিয়ে নেব। এভাবে চিট দিয়ে দিলে সমস্ত মশলা পটলের ভিতর পর্যন্ত ঢুকে। আমি এক একটা পটলে চারটে করে চিট দিয়ে নেব। সমস্ত পটলের গায়ে চিট দিয়ে নিয়েছি। এবারে আমি পটলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব পটলটাকে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে লবণ দিলাম। এবার ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে লবণ ও হলুদটাকে পটলের গায়ে মাখিয়ে নেব। সব পটলের গায়ে আমি লবণ ও হলুদটাকে ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি। এবারে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রথমেই আমি পটলগুলোকে ভেজে নেব, তার জন্য দিয়ে দেবো চার টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। সব পটলগুলো আমি এখানে একবারে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে আমি ছয় থেকে সাত মিনিট মতো পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ আর দিয়ে দেবো দু টুকরো দারুচিনি। গরম মশলাগুলো আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা মোটা সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো বাটা। টমেটো বাটাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো বাটাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আদা ও রসুন বাটা, এক চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে ও ধনের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব মশলাগুলো এবার আমি একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
পটলগুলো কষানোর জন্য আমি যে পাত্রটাতে পটলগুলোকে তুলে রেখেছিলাম তা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। পটলের সঙ্গে মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে দেবো। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। ওদিকে রান্নাটা হচ্ছে ততক্ষণে আমি এদিকে একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য নিয়েছি এক টেবিল চামচ মতো মগজদানা। আমি এখানে মগজদানা নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি মগজদানা না থাকে তাহলে কাজু বাদাম কিংবা চিনি বাদাম কিংবা সাদা তিলও নিতে পারেন। এবারে আমি এই মগজদানাগুলোকে একটা মিক্সি জারে ভরে আমি এটা একটু গুঁড়ো করে নেব। মগজদানাগুলো আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো লিকুইড দুধ। আমি এখানে সরযুক্ত লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি, আপনারা এখানে গুঁড়ো দুধও দিতে পারেন। একটা চামচ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এইটাকে, এই মিশ্রণটাকে আমি পটলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা তুলে নেব। আমি মাঝে পটলটাকে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার মগজদানার পেস্টটা দিয়ে দেবো। ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নেব। মশলার সঙ্গে পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এক কাপ মতো জল অ্যাড করে দেব। খুব বেশি জল দেবো না, কারণ এটা মাখো মাখো হবে। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। লবণটাকে খুব ভালো করে পটলের মধ্যে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতো রান্না করে নেব। আমি আরও দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব। এখানে রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এখানে রান্নাটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন পটল রান্নাটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। বন্ধুরা, এই পটল রান্নার রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে। আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার এই পটল রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।